আমার কিপটা দাদা তো আর খাওয়ায় না, আর দাদার বন্ধুটা খাওয়াচ্ছে। দাদার থেকে দাদার বন্ধু ভালো, কি বলো তোমরা? এরকম দাদার বন্ধুদের বাড়ি বারবার আসা যায়, তাই তো? বলেছিলাম মামির স্কুলে একবার যদি টাইম পাই আসবো, বাট ফাইনালি আজকে চলে এসেছি। পিছনে দেখতেই পেলে কি সুন্দর প্রার্থনা চলছে এবং এত সুন্দর লাগে। আমি তোমাদের কিছুটা দিলাম পার্ট, কারণ এতটা তো করা সম্ভব না, অনেকক্ষণ চলবে। 2006 সাল থেকে স্কুলটা তৈরি হয়েছে, তো আজকে অনেক বছরই হয়ে গেল দেখতে দেখতে। তো ফাইনালি পিৎজা এসছে। আবার তুই খাবি না দেখবি? খাবি না দেখবি?
একটু সেজে গুজে বসতাম,
খাবি না দেখবি? তো এর আগে ছিল এটা, যেটা কালকে আমরা খেয়েছিলাম সেটা, বাট এই হলো এটা, এটা সেরা কিন্তু।
কিন্তু ওটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর ভাল লাগবে না।
বন্ধ কর।
তাহলে দাদার থেকে দাদার বন্ধু ভালো, কি বলো তোমরা? এরকম দাদার বন্ধুদের বাড়ি বারবার আসা যায়, তাই তো?
একদম।
হ্যাঁ, দাদা কিপটে হতে পারে, বাট দাদার বন্ধু কিন্তু কিপটে নয়। আজকে আমার ছেলে ফুচকা খেলো, আবার বলছিল একটু আসার আগে বলছিল গাড়ির তেলটা ভরিয়ে দিবি তো, মানে লেভেলটা চিন্তা করো।
যাওয়ার সময় পড়াবো।
যাওয়ার সময় ভরাবো, মানে আমি যা টাকা এনেছিলাম সব শেষ করে দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, কালকের দিন তো আছেই, চাপ নেই।
আবার
এরকম কেন তুই তোর বাড়িতে ডাকিস না মা? তোর বন্ধু ডাকতে তুই ডাকতে পারিস না? খেয়ে যাচ্ছিস? ভয় কি?
বাজে বাজে কথা বলিস।
বাজে কথা কেন?
ক্যামেরাটা খুব বন্ধ করে কথা বল না। কথা শোনা
সাপুজিতে যদি ডাকতো একটা ব্লগ তো অন্তত থাকতো ইউটিউব বা ফেসবুকে, তাহলে
চ, কালকে চ।
ঠিক আছে, আর কিছু বলা যাবে না। রাত বাজে 12:30, আর এখন খাচ্ছি কারণ বিকেলে একটু ভারী খাবার খাওয়া হয়েছিল। আর কাল যেহেতু সকাল সকাল বেরিয়ে যাওয়া, সকাল মানে প্রায় 5টার সময়, কারণ 5টা না 5:30টায় বেরোবো, কারণ 7টার সময় বাসে যাবো যাওয়ার সময়। তো যেগুলো দেখাতে পারলাম না নেক্সট টাইম ডেফিনেটলি দেখাবো, I promise. সব কিছু দেখাতে পারলাম না টাইমের অভাবে, কারণ এতটাই শর্ট টাইমের জন্য এসেছিলাম। আর আজকে জাস্ট পুজোর জন্য এসেছিলাম এবারে, কারণ ঘুরতে আসিনি, ঘুরতে মানে টাইম নেই ঘোরার, একটু চাপ আছে। তো চলো, কেমন লাগলো জানিও, আর কালকে যাওয়াটাও দেখাবো ডেফিনেটলি, আর কী কী নিয়ে যাচ্ছি সেটাও দেখাবো, তার জন্য কিন্তু টোটাল ব্লগটাকে দেখতে হবে। টাটা। কি দেবে? লিচু, জামরুল, আর কি দেবে? <laughs> চলে গেল।
লিচু জামরুল দেবে, আদৌ সেই গাছ নেই, ঠিক আছে। রাত বিরাতে এসে এরকমভাবে গুলগপ্প মারছে, ঠিক আছে, লোভ দেখাচ্ছে, যেহেতু আমি লিচু খুব ভালোবাসি। তো কাদের বাড়িতে লিচু গাছ আছে তারা প্লিজ লিচু পাঠিয়ে দিতে পারো, আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি লিচু খেতে। সো কমেন্ট করে জানিও অ্যান্ড অ্যাড্রেস দিয়ে দেবো, পাঠিয়ে দিও ডেফিনেটলি, যাদের বাড়ির গাছ আছে, কিনে কিন্তু নয়। তো গুড মর্নিং, আজকে চলে যাওয়া, এখন বাজে 5টা, সরি 5:30 বাজে। আর মামি এইদিকে দুধ দিয়ে দিয়েছে, দুধ আর বিস্কিট। দুধ খেয়ে যাব, কারণ গ্রাম মা বাড়িতে আসলে গরুর খাঁটি দুধ খাওয়া হয়, কলকাতায় তো পাওয়া যায় না, তো তাই ট্রাই করি খাওয়ার। অ্যান্ড দেখি একবার যদি টাইম হয় একবার মন্দিরের দিকে যাবো, আদারওয়াইজ চলে যাবো। আজকে বাসে যাবো, বাস বুক করা আছে অলরেডি। যে বলেছিলাম মামির স্কুলে একবার যদি টাইম পাই আসবো, বাট ফাইনালি আজকে চলে এসেছি। এই হলো সেই স্কুল, কালকে যার কথা বলছিলাম যে অনেক কষ্ট করে মামি তৈরি করেছে আর কি স্কুলটা। জাস্ট দেখো স্কুলটা।
মামি যে কি তৈরি করে দিয়ে গেছে তা মানে মামি নিজেও জানে না, যে স্কুলের মাধ্যমে এত মানুষের শিক্ষা লাভ করছে।
সরস্বতী শিশু মন্দির স্কুলটার নাম হচ্ছে।
এখানে সত্যি ছোট স্কুল ছিল না, তো মামি তৈরি করে স্কুলটা, এবং সে মানুষটা আর নেই যদিও, এটাই বড় দুঃখের বিষয়।
এই হলো গাছ গাছটা খুব সুন্দর।
সে যদি থাকতো খুব খুশি হতো I think.
এখানে জুতো রাখার র্যাক এটা।
স্কুলটা খুব গরিব স্কুল, তাই বেঞ্চ রাখার মতো ক্ষমতা নেই, মানে বেঞ্চ করার মতো ক্ষমতা নেই, তাই মাটিতে শতরঞ্চি পেতেই ক্লাস হয়। তোমরা যদি কেউ হেল্প করতে চাও আমার ব্লগে যারা আছো প্লিজ হেল্প করতে পারো।
এখন স্কুল শুরু হয়নি?
হ্যাঁ, না, 6টা করি এইটা 5টা লাগানো হবে।
এখন স্কুল শুরু হয়নি? কটা থেকে হয়? ও,
আমি জানি না তোমরা একটা জিনিস নোটিস করেছো কিনা, প্রত্যেকটা রুমের উপর কিন্তু এক একটা ঘরের নাম করা, যেমন রামকৃষ্ণ কক্ষ, প্রার্থনা কক্ষ, এরকম করে। আরও নিচেও অনেক ঘরের নাম আছে। তো তোমরা দেখলে এটা হলো বিবেকানন্দ কক্ষ। এরকম প্রত্যেকটা ঘরেরই নামকরণ করা আছে। এটা বিনয় কক্ষ। তো বেশ ভালো লাগলো।
পিছনে দেখতেই পেলে কি সুন্দর প্রার্থনা চলছে এবং এত সুন্দর লাগে। আমি তোমাদের কিছুটা দিলাম পার্ট, কারণ এতটা তো করা সম্ভব না, অনেকক্ষণ চলবে। আর সুন্দর প্রদীপ জ্বালিয়ে বেশ লাগলো কিন্তু আমার। আমি ফার্স্ট টাইম দেখছি এটা, এটা এর আগে দেখা হয়নি, কারণ এত সকালে কোনোদিনই স্কুলে আসতাম না। আজকে চলে যাওয়া বলে তাই এত সকালে আসলাম।
হ্যাঁ, হয়ে গেল। অনেক ইউটিউব, ফেসবুক। স্কুলটা কত বছর হলো গো? 2006 সাল থেকে স্কুলটা তৈরি হয়েছে। তো আজকে অনেক বছরই হয়ে গেল দেখতে দেখতে। বাট
এটা স্কুলের পথ নির্দেশের জন্য সাইনবোর্ড দেওয়া আছে।